আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি কাঁঠালের বিচির কাবাব। এই সিজনে সকলের ঘরেই কাঁঠালের বিচিটি অ্যাভেলেবল আছে। কাঁঠালের বিচির এক পাশটি আমি একটু কেটে উপরে সাদা খোসাটি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এটি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা মিলিয়ে 1 চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এখানটায় স্বাদ অনুযায়ী লবণ আপনারা দিয়ে নেবেন। দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর এর মধ্যে এবার অ্যাড করে দিব তেল। তেল দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ব্যবহার করছি 1 কাপ পরিমাণ পানি। আপনাদের কাঁঠালের বিচির পরিমাণ অনুযায়ী পানি ব্যবহার করবেন। আমার কাঁঠালের বিচিটি একদম সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটিকে ম্যাশ করে নেব। অবশ্যই আপনাদের কাছে যদি এরকম ম্যাশ করার মতো কিছু না থেকে থাকে, সেক্ষেত্রে গ্লাসের ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে এটিকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এভাবে ম্যাশ করলে কোনোভাবে দানা থাকবে না কোনো কাঁঠালের বিচির। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই এটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিটি আমি একদমই ম্যাশ করে নিয়েছি। এবার একে একে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানটায় একটির মতো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা মরিচ কুচি। এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজের বেরেস্তা। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তা আমি সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এটি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানটায় কাঁচা পেঁয়াজটি ব্যবহার নাও করতে পারেন, শুধু পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করলেও চলবে। আমি এখানটায় ভালো ফ্লেভার এবং টেস্টের জন্য কাঁচা পেঁয়াজটিও একটু ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব জিরা গুঁড়ো 1 চামচ পরিমাণ। অবশ্যই জিরাটি ভালোভাবে ভেজে তারপর গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দেবেন। দিয়ে দিচ্ছি এখানটায় হাফ চামচের মতো গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। আর আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানটায় আপনারা একটু শুকনা মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর না চাইলে সেটি স্কিপ করতে পারেন। তারপর হাত দিয়ে ভালোভাবে মিশ্রণটি মেখে নিতে হবে। আর এর ফাঁকে বলে নিই, যারা আমার চ্যানেলটিকে দেখছেন এবং এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার আমি হাতে সামান্য পরিমাণ তেল ভরে নিয়েছি। নিয়ে এবার এই মিশ্রণটি হাত দিয়ে উঠিয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী এটি গোল শেপ দিয়ে এটির একটি কাবাবের আকৃতি দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনোভাবে এই কাবাবটি সাইজ তৈরি করে নিতে পারেন। যদি মনে করেন স্কোয়ার কিংবা অন্য শেপে আপনারা এই কাবাবটি তৈরি করবেন, সেটিও করে ফেলতে পারেন। একে একে আমি সব কাবাবগুলো এই সেম প্রসেসেই তৈরি করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন মিশ্রণটি যেন সুন্দরভাবে মিক্সড হয় এবং ভালোভাবে যেন এটি তৈরি করা যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটি কাবাব একদম রেডি। এবার আমি নিয়ে নিব একটি ডিম একটি বাটিতে নিয়ে এটি ভালোভাবে ফেটিয়ে নেব, যেন এই ডিমটি ফাটানো সুন্দর মতো হয় সেদিকটা খেয়াল রাখতে হবে, কারণ এর মধ্যেই আমরা এই কাবাবটি ডুবিয়ে নেব। আমার পেজ থেকে যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার পেজকে ফলো দেবেন এবং লাইক করতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে কীরকম লেগেছে কিংবা আপনারা যদি ট্রাই করে থাকেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। ডিমটি ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এখানটায় ব্রেড ক্রামটি সম্পূর্ণই শুকনো যে ব্রেড আমরা বাজারে কিনি সেই ব্রেডটি আমি ব্লেন্ডারে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি এরকমভাবে একদম ফ্রেশ। এটি কোনোভাবেই ড্রাই করে নেওয়া হয় না। এভাবে যদি আমরা ব্রেড ক্রাম একবারে ডাইরেক্ট ব্রেডের উপরে গড়িয়ে যদি আমরা ভেজে নিই তাহলে এটি আরও ক্রিস্পি এবং খেতেও বেশ মজাদার হয়। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে এবং একে একে আমি সবগুলো এভাবে এই সেম প্রসেসে তৈরি করে নেব। আমার সব কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি চুলায় পাত্র দিয়ে সেখানটায় পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নেব। তেলটি গরম হয়ে আসলে একে একে সব কাবাবগুলো এর মধ্যে ছেড়ে দেব। কাঁঠালের বিচি আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আপনারা চাইলে কাঁঠালের বিচি কাঁচা না রেখে ওটি শুকিয়ে নেবেন রোদ্দুরে। শুকানো হয়ে গেলে এটি একটি এয়ারটাইট জারে অথবা পলি ব্যাগে করে এটি ফ্রিজে রেখে দিতে পারেন। রেখে দিয়ে এটি সারা বছর আপনারা অনায়াসে বিভিন্ন ধরনের খাবারে এই কাঁঠালের বিচিটি ব্যবহার করতে পারেন। যারা আশা করি কাঁঠালের পছন্দ করেন না তারাও এই কাঁঠালের বিচি প্রেমে পড়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন আমার কাবাবগুলো একদম ব্রাউন কালার হয়ে এসেছে। এবার কাবাবগুলোকে আমি আলতোভাবে একটি স্পুনের সাহায্যে উল্টিয়ে দেব। অবশ্যই বলে নিই, বড় ধরনের কোনো ব্যবহার করবেন না এই মুহূর্তে, করলে এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এটি কেয়ারফুলি উল্টিয়ে পাল্টিয়ে নেবেন আর খুব সাবধানে, কোনোভাবে যেন হাতে তেল কিংবা কোনো কিছু ছিটে না পড়ে। দেখতে পাচ্ছেন একদম ব্রাউন কালার হয়ে এসেছে। এই কাবাবটি খেতে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আশা করি আপনারা ঘরে অবশ্যই এই কাবাবটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। এভাবে কাবাব তৈরি করে পরিবার পরিজনদের মাঝে যদি আপনি পরিবেশন করেন, তারা বলার অপেক্ষায় রাখে না, তাদের পছন্দ হবে এবং তারা বুঝতেও পারবে না এটি কাঁঠালের বীজের কাবাব। এবার আমি এই কাবাবগুলোকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম ব্রাউন কালার হয়ে এসেছে, দেখতে বেশ সুন্দর এবং খেতে বেশ মজার। গরম গরম এই কাবাব আপনারা স্ন্যাক অথবা খাবারের দুপুরের লাঞ্চের সঙ্গে এটি সার্ভ করতে পারেন। আমি এখানটায় টমেটোর সাথে সার্ভ করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এটি সার্ভ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কতটা ক্রিস্পি এবং কতটা সুন্দর উপরটা হয়ে এসেছে এবং ভিতরটা একদম সফট।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।